উপস্থিত চলমান সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত আকাশের তারকা সাদৃশ ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই মহান মনিবের জন্য। সেই মহান মুনিবের শেখানো ভাষার মাধ্যমে আমরা প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পরে পরে শান্তি বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব আশরাফুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। খুরদহিল মাদ্রাসাতে যে এত বড় প্রোগ্রাম হয় এটা আমার জানার বাইরেই ছিল। আপনাদের কাছে হয়তো বা মনে হচ্ছে নতুন, কিন্তু আমি বক্তা হিসাবে নতুন নয়। বেশ কিছুদিন থেকেই প্রোগ্রাম করি, তবে আমি প্রোগ্রাম মূলত করতাম আসাম, ত্রিপুরা, মেঘালয়। আলহামদুলিল্লাহ এখন আপনাদের এই এলাকাগুলোতেও কম বেশি আসছি, আপনারা কম এবং বেশি চিনেন, কিন্তু আমার জানা ছিল না এত বড় প্রোগ্রাম হয়। তো আলহামদুলিল্লাহ দেখে মনে প্রাণে শান্তি এসেছে, চোখ জুড়িয়েও গেছে। অত্র এলাকার মানুষ এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সাথে সাথে অক্লান্ত মেহনতের পয়সা দিয়ে এ মাদ্রাসাগুলিকে চালিয়ে চালিয়েছেন এবং চালু রেখেছেন। এই দৃশ্যগুলি দেখে ইসলামের সূত্র যারা রয়েছে তারা আর সহ্য করতে পারে না, যার কারণে দিন রাত মাদ্রাসার নামে মিথ্যা প্রপাকাণ্ডা ছাড়ানো ছড়ানোর জন্য দিন রাত তারা প্রচেষ্টা করছে। তারা বলছে মাদ্রাসায় জঙ্গি, সন্ত্রাসী, আতঙ্কবাদী তৈরি হয়, কিন্তু সেই অপবিত্র মুখ দিয়ে অপবিত্র কথা তাদের মুখ দিয়ে তো বার হবেই হবে। কারণ যেই মাদ্রাসাতে একটা মাছ কাটা বটি আর লেবু কাটা একটা চাকু, এছাড়া মাদ্রাসাতে কিছু খুঁজে পায়নি, পাবেও না, কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পাবে না। কিন্তু তারা আজকে মুসলমানদের এত বড় বড় প্রতিষ্ঠান চলছে নিজেদের টাকাতে, আর সরকার বড় বড় প্রতিষ্ঠানগুলিকে চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে।
এবং অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধের মুখে, যার কারণে তারা সোশ্যাল মিডিয়া গরম করে তাদের রাজনৈতিক ফায়দা লুটতে তারা চাচ্ছে। তার মধ্যে এই পশ্চিম বাংলার একজন নাপাক পিতার নাপাক সন্তান, যার নাম শুভেন্দু অধিকারী, দিন রাত মাদ্রাসার নামে মিথ্যা প্রোপাগান্ডা তারা ছড়াচ্ছে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত বড় মাদ্রাসা তৈরি করে মাদ্রাসাকে চালু রেখেছেন। বেঈমানরা যত চেষ্টা করুক না কেন, তাদের চেষ্টা, তাদের সমস্ত কিছু ব্যর্থ হবে। দিন ইসলামকে আল্লাহ দিন ইসলামকে আল্লাহ দুনিয়ার বুকে দিয়েছেন, দিন ইসলামকে আল্লাহ দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবেন, দুনিয়ার বুকে চালু রাখবেন, এ ওয়াদাটা আল্লাহ রয়েছে। সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কোরআন এবং হাদিস যে আলোচ্য বিষয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি বা আলোচনা কোরআন এবং হাদিসের আয়াত এবারত পড়েছে, ওই দিকে লক্ষ্য রেখে কথাগুলি শুরু করছি। যে সমস্ত ভাই ও বাবাজিরা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলছি, আপনারা বসে যান। একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব, অযথা অপ্রয়োজনীয় কোনো কথা বলার চেষ্টা করব না, তবে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে একটু বসার চেষ্টা করুন।